আপনি কি বৈশাখ মাসে তুলসীতে জল দান করেন? বলে সময় পাই না। আপনি কি বৈশাখ মাসটা নিরামিষ পান, প্রসাদ পান, তুলসী পরিক্রমা করেন, কেশবের নাম কীর্তন করেন হাতে তালি দিয়ে? কোনোটাই করেন। অথচ শাস্ত্র মুখস্থ হয়ে গেছে। বহু শাস্ত্র পড়ে যেই জনা, সে তো আজন্ম কানা, কেবলই শাস্ত্র ঘেঁটে মরে তার মর্ম বোঝে না। তো এরকমের চাইতে মূর্খ ভালো যে হাতে তালি দিয়ে কীর্তন করে। এরকমের চাইতে সেই মাতা ভালো যে তুলসীতে জল দান করে, যে বৎসরে 3 মাস কমসে কম নিরাম পায়, মানে নিরামিষ প্রসাদ পায়। বৈশাখ মাস, মাঘ মাস, কার্তিক মাস, এই তিনটে মাসের নাম মহামাস। এই 3 মাসে ব্রত নিতে হয়। হ্যাঁ, চলছে কেশব ব্রত। এই বৈশাখ মাস, তা এত শাস্ত্র ঘেঁটে মরল, এত কীর্তন শুনলো, এত জানলো, তবু সে ব্রত করলো না, তবু সে প্রসাদ পেল না, সে কি জানে? ভগবান কি করতে পারেন? তো তখন ভৃত্য বলছেন, মহারাজ যদি কিছু মনে না করেন একটা কথা বলি, আপনি কি আমার উত্তরে খুব খুশি? বলে একদম খুশি, তবে আমি আপনাকে বলি, আপনার কিন্তু এখনো পূর্ণ জ্ঞান হয়নি। বলে এটা কি করে বললে তুমি? আমি রাজা, তুমি মন্ত্রীর ভৃত্য, আমাকে বললে আমার পূর্ণ জ্ঞান হয়নি? বলে উপদেক্ষন্তিতে জ্ঞান জ্ঞানীন তত্ত্বদর্শী। উপদেশ কার কাছ থেকে নিতে হয়? গুরুর কাছ থেকে। বলো রাধা মাধব কি? আচ্ছা, তাহলে কথা শুনছি, উপদেশ কার কাছ থেকে নিতে হয়? শ্রী গুরুদেবের কাছ থেকে, অন্য কারো কাছ থেকে না। এখন যেমন একটা সময় এসেছে, ইউটিউব দেখে একজনা বলছে তুলসী মন্দির কোন দিকে রাখবো? না বলে কীর্তন শুনতে গিয়েছিলাম, তিনি বলেছেন যে বাড়ির বাইরে এলে যেন সেটা বাম দিকে পড়ে। আরেক জায়গায় কীর্তন শুনতে গেলাম, তিনি বললেন ডান দিকে রাখতে। তা কোন দিকে রাখবো? আপনিও তো একজন কীর্তনিয়া, বলুন তো। আমি তখন বলি চালে তুলে দাও। বলে কেন এরকম বললেন কেন? আমি একটা নূতন বলতে হবে, নাহলে তো তুমি ইউটিউব দেখবে না।
এ কোন কীর্তনিয়ার কথা শুনে কারো ভজন হবে না। ভজন সেদিন থেকে শুরু হবে যেদিন থেকে গুরু পদাশ্রয় করবে। গুরু চরণে দীক্ষা নিতে হবে, গুরু চরণে মন্ত্র নিতে হবে, গুরু উপদেশ নিতে হবে, গুরু সেবা করতে হবে, গুরু যেভাবে বলবে সেভাবে চলবে, বাকিটা কেটে ছেটে বাদ দিতে হবে। তাই এই জন্য মহারাজ, আমি চাকর বটে, আপনার জ্ঞানের অবধি আছে, মানে এখনো পূর্ণ জ্ঞান হয়নি। কেন? বলে আমি যে উপদেশ দিচ্ছি, আমি কোথায় আপনি কোথায়? আপনি সিংহাসনে বসে আছেন আর আমার কাছ থেকে আপনি উপদেশ শুনছেন, আমি মাটিতে দাঁড়িয়ে আছি। গুরুকে উপরে রাখতে হয়, শিষ্যকে নিচে বসতে হয়। যেমন আপনারা এখন ওই ট্যাপ মানে প্যাঁচ কল, এখন তো বাড়ি বাড়ি প্যাঁচ কল আছে না, মনে করুন সকাল 6টায় জল আসবে, সকাল 6টায় জল আসবে, আপনি বালতিটা কোথায় পাতবেন, কলের উপরে না কলের নিচে? বলুন, এটা তো সোজা। হ্যাঁ, বসে পড়, বসে পড়, খাবি তো বসে যা, বসে বসেই তো খেতে হয় নাকি? হ্যাঁ, বলো রাধা রমন কি। হ্যাঁ, তাহলে ট্যাপ কলের উপরে বালতি রাখতে হবে। আমি ঘাড় নাড়ছি বলে মাও ঘাড় নাড়ছে, না হবে না। জল নিতে গেলে কলের নিচে বালতি রাখতে হবে, বালতি উপরে রাখলে হবে না। ঠিক সেরকম ধ্যান দিয়ে শুনবেন, কখনো উপমা আসবে এরকম। তো দেনেওয়ালা উপরে থাকবে, যে দেবে সে উপরে থাকবে, যে নেবে সে নিচে থাকবে। এটাই হচ্ছে সিস্টেম, এটাই হচ্ছে বিধি, এটাই হচ্ছে নিয়ম। দেনেওয়ালা উপরে মানে গুরু উপরে বসবে, তা আপনি সিংহাসনে বসে আছেন, আমি কি করে উত্তরটা দেব? রাজা বলে তোমার কথার যুক্তি আছে, এসো তুমি সিংহাসনে বসো, আমি নিচে গিয়ে দাঁড়াই। এইবার বসলো, ভৃত্য গামছা কাঁধে দিয়েই সিংহাসনে গিয়ে বসলো। তো বলছেন মহারাজ, তাহলে এইবার তো আপনাকে বলি কি, ওই যে শেষ উত্তরটা, ভগবান কি করতে পারেন বলো বেটা। তো বলছেন মহারাজ, এইবার আমার একটা অনুরোধ। বলে কি? আমার যে মালিক মানে মন্ত্রী, ওনাকে একটু ডেকে পাঠাতে হবে। লোক গেল, বৃদ্ধ মন্ত্রীকে ডেকে আনা হলো। যেই ডাকতে গেল, মন্ত্রী ধরে নিলেন বোধহয় বেটা মরে যাচ্ছে, এবার আমাকে মরতে হবে।
সে বোধহয় উত্তর দিতে পারেনি, মরে গেছে, এইবার আমার ডাক পড়েছে, চলো যাই। এসে অবাক হয়ে গেল, কি দেখে তার চাকর ভৃত্য মানে মূর্খ, সে সিংহাসনে বসে আছে আর স্বয়ং রাজা। বাবাজি, ও বাবা, এ যে চন্দন বাবা, ডিস্টার্ব হচ্ছে না? চন্দন বাদ দিলেই তো হয় বাবা। বসে পড়ুন, দেওয়ার লাগবে না, কীর্তন শেষ হতে যায়, বসে পড়ুন। হ্যাঁ বলো রাধা মাধব কি। হ্যাঁ, চোখের সামনে নাড়ানাড়ি করলে আমারও অসুবিধা, ওনাদেরও অসুবিধা, এই তো শেষ হতে গেল। কথা শুনে নে ভক্তমণ্ডলী মায়েরা, কথাটা কি না, ভৃত্য এসে চাকর মানে মন্ত্রী এসে দেখলো যে তার চাকর সিংহাসনে বসে আছে আর রাজা মাটিতে হাত জোড়ো করে দাঁড়িয়ে আছে। তো মন্ত্রী মাথায় হাত দিয়ে বসে বললেন, হায় সর্বনাশ রে, 2 মিনিট পরে মরতাম বোধ হয়, আগে মরে যেতে হবে। ওরে হতভাগা, তোর কি সিংহাসন ওই জায়গায়, তুই নেবে আয়। সে বলে, মন্ত্রীবর নেমে যাব, কিন্তু উত্তরটা দিয়ে তারপরে নামবো। রাজা বলে, তোর উত্তর কোথায়, তুই তো বসেই থাকলি। বলে, মহারাজ আপনার প্রশ্নটা কি, ভগবান কি করতে পারেন? এখনো কি বলার লাগবে? আপনি দেখে বুঝতে পারেন না তিনি কি করতে পারেন? রাজা মাটিতে, ফকির সিংহাসনে, এটাই ভগবান করতে পারে। কাউকে ওপর থেকে নিচে নামাতে পারেন, আবার কাউকে নিচু থেকে উপরে তুলে দিতে পারেন। রাজাকে ফকির বানাতে পারেন, ফকিরকে রাজা বানাতে পারেন। জন্ম তিনি দিতে পারেন, মৃত্যু তিনি নিতে পারেন, এটা তিনি পারেন। এ বিশ্বে কারো না কোনো মন্ত্রী, না কোনো নেতা, না কোনো বৈজ্ঞানিক, কারো দ্বারা সম্ভব নয়। আপনি বাঁচবেন বললেও বাঁচতে পারবেন না তার ইচ্ছা ব্যতীত। আপনার ইচ্ছা আপনি যাবেন না, তার ইচ্ছা যেতে হবে তো যেতেই হবে, এটা তিনি করেন। হ্যাঁ, এই ভূমিকম্প হয়ে গেল, কেউ আটকাতে পারবে না, তিনি করছেন, তিনি করবেন আগামী দিনে, এটা মেনে নিতেই হবে। আপনি যত নারাজ হন, ঈশ্বর মানেন আর না মানেন।
তার ইচ্ছাতেই আপনাকে চলতে হবে। আপনি কখনোই বলতে পারবেন না আমি যা করব তাই হবে, এটা তিনি পারেন। এই দেখুন তো, আমি রাজা হয়ে সিংহাসনে বসে আছি, আর যিনি রাজা ছিলেন কর্মের ফেরে তিনি মাটিতে দাঁড়িয়ে আছে। কি না তিনি করতে পারেন। বলি আরে বেটা, বলি আরে बहुत अच्छा, क्या सुनाया तेरा, तेरा बात क्या है, आह, दिल भर दिया तू, दिल खुश हो गया, बहुत अच्छा बेटा, প্রণাম। তুমি আমার গুরু, তোমাকে লাখো প্রণাম। আমি যে মূর্খ মন্ত্রীর চাকর মহারাজ, আপনি আমাকে প্রণাম করছেন? ওরে কি মূর্খ, কি জ্ঞানী ব্রাহ্মণ, তা না, গুরু তো সেই হয় যেই তত্ত্ববেত্তা, যেই ভগবত কৃপা প্রাপ্ত হয়েছে, গুরু সেই। এই জন্য তুমি আমার গুরু। রাজা বললেন আজ থেকে তুমি আমার গুরু, কারণ তুমি আমার চোখ খুলে দিলে। ঈশ্বর তত্ত্বটা যে জানিয়ে দেয় সেই তো গুরু। পথে অনেক যাত্রী পাওয়া যায়, পথ প্রদর্শক পাওয়া যায় না। রাস্তায় যেতে যেতে অনেকের সঙ্গে দেখা হবে, সংসারে অনেক লোক আছে, পথ দেখাবার লোক নাই, পথ দেখাবার লোক নাই। এই জন্য পথ প্রদর্শক যিনি, তাকে গুরু বলা হয়। যিনি পথটা দেখিয়ে দিলেন, ওটা নয় এটা। আজ থেকে তুমি আমার গুরু। চোখের জলে ভৃত্য ভেসে গেলে, আমার গুরু মন্ত্রী মশাই, আর আপনি আমাকে গুরু বলছেন। ঈশ্বর তত্ত্ব গ্রন্থ পড়ে জানা যায় না, ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে। প্রণাম করো, কীর্তন করো, শ্রদ্ধা করো, তার এক বিন্দু কৃপা হলে তুমি নিতে পারবে না। সেই সে গোবিন্দ কথা কহিবারে পারে, অন্য কেউ পারে। বলি রে বদন, বলি রে বদন, সুধা মাখাই কৃষ্ণ নাম, মধুমাখাই হরিনাম।
একবার বল রে বদন, বল রে বদন, সুধা মাখায় কৃষ্ণ নাম, মধুমাখায় হরিনাম।
বলি রে বদন, বলি রে বদন, সুধা মাখা এই কৃষ্ণ নাম, মধুমাখা এই হরি নাম।
একবার বল রে বদন, বল রে বদন, সুধা মাখায় কৃষ্ণ নাম, মধুমাখায় হরিনাম।
নামের প্রভাবে জ্বালা দূরে যাবে,
নামের প্রভাবে জ্বালা দূরে যাবে,
ওই নামের প্রভাবে জ্বালা দূরে যাবে,
এই নামের প্রভাবে জ্বালা দূরে যাবে,
সুশীতল হবে প্রাণ, সুশীতল হবে প্রাণ।
ওই নামের প্রভাবে জ্বালা দূরে যাবে, সুশীতল হবে প্রাণ, সুশীতল হবে প্রাণ।
বলি রে বদন, বলি রে বদন, সুধা মাখা এই কৃষ্ণ নাম, মধুমাখা এই হরি নাম।
একবার বল রে বদন, বল রে বদন, সুধা মাখায় কৃষ্ণ নাম, মধুমাখায় হরি নাম।
সুধা মাখা হরি নাম, মধুমাখা এই কৃষ্ণ নাম।
ওই সুধা মাখায় কৃষ্ণ নাম, মধুমাখায় হরি নাম।
বলি রে বদন, বলি রে বদন, সুধা মাখা এই কৃষ্ণ নাম, মধুমাখা এই হরি নাম।
একবার বল রে বদন, বল রে বদন, সুধা মাখায় কৃষ্ণ
হরি বল।
মধুমাখায় কৃষ্ণ মধুমাখায় কৃষ্ণ নাম সুধা মাখায় হরি নাম।
আর তো বলো গৌরাঙ্গ মহাপ্রভু কি? একটু জোরে বলা যায়, গৌরাঙ্গ মহাপ্রভু কি? প্রেম দাতা নিতাই চাঁদ কি? নিতাই গৌর। হ্যাঁ, ভক্ত পুণ্ডরীকের কথা শুনছি। তা কি হলো, কি ওখানে কি হলো করে কি? হ্যাঁ, এদিকে কান দাও। আজকালকার ছেলেগুলো হয়েছে সেরকম। পুণ্ডরীক, এদিকে এসো। আসলে এদের বলে বোঝানো যায় না, স্কুলে তো এগুলো শেখায় না। শিক্ষক নিজেই নাস্তিক, ঈশ্বর মানে না, তার স্কুলে যারা পড়বে তারা কত দূর শিখবে? হ্যাঁ, বলো রাধা মাধব কি?